আজকে আপনাদের দেখাবো X seven Max four G charger port line. যদি আমরা চার্জার পোর্টের লাইন প্রিন্ট উঠে যায়, অনেক সময় অনেক কাস্টমার আছে যাদের শরীরে শক্তি বেশি, তাদের চার্জারেরও শক্তি বেশি, তারা টেনে হিঁচড়ে চার্জারের এই টাইপ সি পোর্ট ভেঙে ফেলে বা এমন জোরে গুঁতা দেয় পোর্ট ভেঙে এই প্রিন্ট সব উঠে যায়। আমরা যদি এই প্রিন্ট উঠে যায় কীভাবে আমরা এটা জাম্পার করে চার্জার পোর্টটি আবার আগের মতো কাজ করাবো। প্রথমে তো আমাদের এখানে এই এই পাশে দুইটি আর এই পাশে দুইটি, এই চারটি লাইন, দুই পাশে দুইটা দুইটি চারটি লাইন হচ্ছে গ্রাউন্ড। তারপরে এই পাশে দুইটি, এই পাশে দুইটি, চারটি লাইন হচ্ছে পজিটিভ লাইন। পজিটিভ লাইনটি এখানে আছে, এখানেও আছে। আমরা জাম্পার করে দিলেই হবে, একই লাইন। তারপর আমাদের আছে এপাশে একটি লাইন, এই পাশে একটি লাইন, এটা হচ্ছে ইউএসবি সাব রিসেট, এই আর ইউএসটি রেস্ট। তারপর আমাদের আছে এই পাশে একটি, এই পাশে একটি লাইন আছে, এটা আলাদা একটি লাইন, এটা আলাদা একটি লাইন। এটা হচ্ছে ইউএসবি সিসি টু, এই পাশে এটা হচ্ছে ইউএসবি সিসি অন। তারপর আমাদের এই হলুদ কালার যে লাইনটি আছে, লাইনটি হচ্ছে ইউএসবি ডিএম, আর এই টিয়া কালার লাইনটি আছে এটা হচ্ছে ইউএসবি ডিপি, এটা হচ্ছে ডাটা লাইন। আমরা এই লাইনটি যদি এখান থেকে জাম্পার করে দেই তাহলে হবে। আমাদের এই লাইনটি আমরা কানেক্টরের সাথে যদি জাম্পার, এখানে লাইনটি প্রিন্ট পুরোটা উঠে যায় তাহলে আমরা কানেক্টরের সাথে জাম্পার করব। কানেক্টর জাম্পার করার জন্য আমাদের এখানে পজিটিভ লাইন, এখানে দেখেন এই যে এখান থেকে এই চারটি আর এই এই প্রান্ত থেকে এই পাঁচটি পর্যন্ত পজিটিভ লাইন। তারপর এখানে আমাদের সাত নম্বর লাইনটি হচ্ছে ডিপি লাইন, আর আট নম্বর লাইনটি হচ্ছে ইউএসবি ডিএম লাইন। আমাদের সিসি টু লাইনটি হচ্ছে এটা, সিসি অন লাইন হচ্ছে এটা। আমাদের এই ডিএম আর ডিপি, এই ডিপি লাইনটি জাম্পার করলেই আর এই যে পজিটিভ লাইন জাম্পার করলে আমাদের কাজটি হয়ে যাবে।